তানিশা গোসল করার পর কাপড় চেঞ্জ করছে। মা বাহির থেকে ডাক দিয়ে বলল, তানিশা তোর আর কতক্ষণ লাগবে? বরপক্ষ চলে এসেছে, এরকম দেরি করলে ওরা কি মনে করবে? তানিশা বিরক্ত হয়ে বলল, মা তুমি কি আমাকে ঠিকভাবে গোসল করতে দেবে না? ওনারা আসছে কি হয়েছে, বসতে দাও। তুমি তো গল্প করলেও আমি আসার সময়টা কেটে যাবে, তুমি যাও, আমি আসছি। মা বলল, তোকে দ্বিতীয়বার ডাকতে না হয় মতো তাড়াতাড়ি সেজে গুজে চলে আয়। এই বলে চলে গেল। তারপর তানিশা নিজে নিজে বলল, যাক বাবা, বরপক্ষ আসার আগেই আমি নিজের কাজগুলো সেরে ফেললাম। এমন কিছু বরপক্ষ আছে আগে শরীরের বিভিন্ন অংশগুলো দেখে, তাই আগে অভিজ্ঞতা নিয়ে ওইসব পরিষ্কার করে ফেললাম। এই বলে কাপড় চেঞ্জ করার পর গামছাটা কাঁধে নিয়ে বের হয়ে গেল। বরের বাবা শামসুল আলম তানিশার মাকে বলল, আমি আর আমার মেয়ে এসেছি 1 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে আসছে না কেন আপনার? তানিশার মা হেসে বলল, বিআই সাহেব আপনি বিরক্ত হবেন না, আমার মেয়ে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে, আর আপনারা আসার আগেই ও ফ্রেশ হতে ঢুকেছে ওয়াশরুমে, চিন্তা করবেন না, এখনই চলে আসবে। তানিশা মা একটু তাড়াতাড়ি এসো, ওনারা তোমাকে দেখার জন্য পাগল হয়ে আছে। আর হ্যাঁ বিআই সাহেব, আপনার ছেলেকে সাথে নিয়ে আসেননি কেন? শামসুল আলম বলল, আমার ছেলে দেশের বাহিরে, আমরা বিয়ের কথা ফাইনাল করলেও চলে আসবে, আর এসব নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। শামসুল আলমের মেয়ে নিশি বলল, আন্টি আমার ভাইয়াকে আপনি দেখলে বিদেশে কোনো ছেলে অথবা আমার ভাইয়ের মতো সুন্দর ছেলে কোথাও পাবেন না। এর মধ্যে তানিশা এসে সবাইকে সালাম দিয়ে মায়ের পাশে বসলো। শামসুল আলম ওয়ালাইকুম সালাম বলে তানিশাকে জিজ্ঞেস করলো, কেমন আছো মা? তানিশা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তানিশার চেহারা শামসুল আলমের মেয়ে নিশি দেখে বলল, মাশাআল্লাহ বাবা, ভাবি তো অনেক সুন্দর, আমরা তো এরকম একটা মেয়ে খুঁজছিলাম, যাক বাবা নিজেদের পছন্দ মতো একজন পেয়ে গেলাম। মেয়ের মা শামসুল আলমকে বলল, ভাই আপনার কেমন লেগেছে বলেন। শামসুল আলম বলল, আমার মেয়ে যেহেতু পছন্দ হয়েছে আমি তো আর ওর উপরে কথা বলতে পারবো না, আমারও মাশাআল্লাহ আপনার মেয়েকে পছন্দ হয়েছে, তাহলে বলেন আমরা কখন আসতে পারি আমার ছেলেকে নিয়ে? তানিশার মা বলল, এটা কিন্তু আপনাদের দায়িত্ব, কখন আসবেন কখন নিয়ে যাবেন, আর আমরা মেয়ে পক্ষ যে কোনো সময় আপনাদের হাতে তুলে দিতে প্রস্তুত। শামসুল আলম বলল, ঠিক আছে তাহলে আমরা 2 দিন পর আসছি আমার ছেলেকে নিয়ে, ঠিক আছে তাহলে আসি। মেয়ের মা বলল, এইভাবে তো যেতে পারবেন না, কিছু খেয়ে যেতে হবে। শামসুল আলম বলল, হ্যাঁ আমরা ওই দিন এসে খেয়ে যাব। এই বলে বিদায় নিয়ে বাবা মেয়ে চলে গেল। রাকিব একা বসে নিজে নিজে বলল, তানিশা আমার কল রিসিভ করছে না কেন? কিছুই তো বুঝতে পারছি না। হঠাৎ 3-4 দিনের মধ্যে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। না, আমি আবারও ট্রাই করে দেখি, যদি এবার রিসিভ না করে তাহলে সরাসরি তার বাসায় চলে যাব। এই বলে কল দিয়ে কানে দিল। 4 দিন পর্যন্ত ট্রাই করার পর হঠাৎ কল রিসিভ করেছে তানিশা। রাকিব বলল, তানিশা কি হয়েছে তোমার? আমার কল রিসিভ করছো না কেন? তানিশা উত্তরে বলল, তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আমার বিয়ে হয়ে যাচ্ছে এক বড় লোকের ছেলের সাথে, তোমার মতো বেকার ছেলের অপেক্ষা ভালো লাগছে না। রাকিব বলল, তোমার মুখে বলছো কথা নাকি অন্য কাউকে দিয়ে বলাচ্ছ? যদি এসব কথা তোমার মুখ দিয়ে বলছো তাহলে বিরাট ভুল করছো তুমি। তানিশা বলল, আমি ভুল করছি না, তুমি ভুল করছো। আর হ্যাঁ শোনো, আমার মোবাইলে আর কল দেবে না, আমি তোমার নাম্বার ব্লক করে দিচ্ছি। রাকিব বলল, ঠিক আছে তুমি আমার নাম্বারটা ব্লক করে দাও, কিন্তু তার আগে একটা কথা বলো, তোমাকে ফাইনাল কখন নিয়ে যাচ্ছে? তানিশা বলল, দুদিন পরে, মানে বৃহস্পতিবার দুপুরের পরে। কিন্তু কেন জিজ্ঞেস করছো?
রাকিব আর কিছু না বলে মোবাইলটা কেটে দিল। তারপর নিজে নিজে বলল, তোমাকে বিয়ে করলেও আমার লস নেই, বা তুমি অন্য কাউকে বিয়ে করলেও আমার লস নেই। বেঈমান, তোমার সাথে দুদিন পর দেখা হচ্ছে। দুই পক্ষের কথা বলে ফাইনালের পর কাজী সালাউদ্দিন কনেকে বলল, বলো আলহামদুলিল্লাহ কবুল। তানিশা বলল, আলহামদুলিল্লাহ কবুল। তারপর কাজী সাহেব বরকে বলল, তুমিও বলো কবুল। এর মধ্যে রাকিব এসে বলল, এ বিয়ে হবে না, কবুল বললে আমি বলবো। সবাই অবাক হয়ে দাঁড়িয়ে গেল। তারপর শামসুল আলম বলল, তুমি কে? তোমাকে তো চিনলাম না। রাকিব উত্তরে বলল, আপনারা না চিনলে কি হবে, আপনারা যাকে বউ বানিয়ে নিয়ে যাচ্ছেন সে তো আমাকে ভালোভাবেই চেনে। তানিশা রাকিবের কথা শুনে মাথা নিচু হয়ে মনে মনে বলল, আল্লাহ তুমি রক্ষা করো। বর তানিশাকে বলল, কি হলো, তুমি চুপ হয়ে আছো কেন? রাকিব হাসতে হাসতে বলল, ওর তো বলার কিছু নেই, ও একদিকে এগ্রিমেন্ট করে অন্যদিকে বিয়ে করবে, আর সে কি করে আমার উপরে কথা বলবে? আর হ্যাঁ মুরব্বী শোনেন, আপনি যদি আমাকে 20 লক্ষ টাকা দিয়ে দিতে পারেন তাহলে বউ করে মেয়েটাকে নিয়ে যেতে পারেন। তানিশার মা রাকিবকে বলল, তোমাকে কেন 20 লক্ষ টাকা দেবে, তুমি কি আমাদের কাছে টাকা জমা রেখেছো? রাকিব বলল, টাকা আমিও জমা রাখিনি, আপনার মেয়েও জমা রাখেনি, কিন্তু আমরা দুজনের মধ্যে একটা চুক্তি হয়েছে। তানিশার মা বলল, কিসের চুক্তি হয়েছে? রাকিব বলল, আন্টি আপনার যেহেতু বেশি জানার ইচ্ছে আমাদের মধ্যে কিসের চুক্তি হয়েছে, তাহলে শুনুন। তানিশা ও রাকিবের প্রথম দেখাতেই তানিশা রাকিবকে পছন্দ হয় রেস্টুরেন্টে বসে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি আর দুজনে ভালোবেসে বিয়ে করব। রাকিব বলল, তোমার 2 কপি ছবি আর ভোটার আইডি কার্ড দাও। তানিশা হেসে বলল, এ কেমন কথা বলছো, ভালোবাসি বললে আর ভালোবাসলে, ছবি আর ভোটার আইডি কার্ডের কি দরকার? রাকিব বলল, আমি চুক্তিপত্র ছাড়া ভালোবাসা বিশ্বাস করি না, আর হ্যাঁ তুমি সত্যি করে বলো আমাকে ভালোবাসো কিনা? তানিশা মাথায় হাত দিয়ে বলল, কসম করে বলছি আমি তোমাকে অনেক ভালোবাসি এবং তোমাকে আমি বিয়ে করতে চাই। রাকিব বলল, তাহলে তো আর কোনো সমস্যা নেই। এই বলে পকেট থেকে একটা এগ্রিমেন্ট পেপার বের করে তানিশার হাতে দিয়ে বলল, এই পেপারে একটা সাইন করো, বাকিটা এখানে লেখা আছে, আগে একটু পড়ে দেখো। তানিশা কাগজটা হাতে নিয়ে পড়তে লাগলো। লেখা আছে, আমরা একে অপরকে সারা জীবন ভালোবেসে যাব, আর ভালোবাসার এগ্রিমেন্ট পাওয়ার হচ্ছে এটাই, আমরা একে অপরকে যদি পছন্দ না করি তাহলে 6 মাস আগে এগ্রিমেন্ট পেপারটা একে অপরে স্বাক্ষর করে চুক্তি ভেঙে ফেলবো, আর চুক্তি ভাঙার আগে দুজনের মধ্যে কেউ একজন যদি বিয়ে করে ফেলে তাহলে 20 লক্ষ টাকা দিতে বাধ্য হব। রাকিব বলল, কি হলো, পড়া শেষ তো? তানিশা বলল, হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি রাজি আছি। রাকিব বলল, ঠিক আছে তাহলে স্বাক্ষর করে দাও। তানিশা পেপারে স্বাক্ষর করে দিয়ে রাকিবের হাতে দিয়ে দিল। রাকিব পেপারটা হাতে নিয়ে তানিশাকে বলল, তোমার আমার চুক্তিপত্র হয়ে গেছে, এবার বলো ভালোবাসার কথা। তানিশা ভ্যানিটি ব্যাগ থেকে একটি গোলাপ ফুল নিয়ে রাকিবকে দিয়ে বলল, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, I love you. Rakib উল্টো হাতে নিয়ে বলল, I love you two, চলো এবার খাবারের বিলটা দিয়ে বাসায় চলে যায়। এই বলে দুজনে বের হয়ে গেল। সব ঘটনা শোনার পর শামসুল আলম মেয়ের মাকে বলল, এই ছেলেটার তো কোনো দোষ নেই, ও তো এগ্রিমেন্ট করেছে আপনার মেয়েকে ভালোবাসার আগে, আর আপনার মেয়ে তার সাথে মীমাংসা না করে আমাদের বিয়ের পিঁড়িতে বসেছে কেন? এটাই তো ওর অপরাধ। রাকিব পকেট থেকে কাগজটা বের করে বলল, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি কাগজটাও নিয়ে এসেছি, আপনারা যদি এটা ফয়সালা না করেন তাহলে আমি আইনত ব্যবস্থা নেব। আর হ্যাঁ আঙ্কেল, আমার সাথে ওর সাথে কোনো খারাপ সম্পর্ক ছিল না, আপনি নিশ্চিন্তে আমার টাকাটা পরিশোধ করে দিতে পারলে বউ বানিয়ে নিয়ে যেতে পারবেন। শামসুল আলম বলল, আমার কোনো সমস্যা নেই, বেআইন সাহেব বলেন কি করবেন? মেয়ের মা বলল, মেয়ে যেহেতু ভুল করেছে তাহলে তো আমার সংশোধনটা করতে হবে, ঠিক আছে আমি টাকা নিয়ে আসছি। তানিশা লজ্জায় মাথা নিচু করে চোখে জল ছেড়ে দিয়ে কাউকে কিছু বলতে পারছে না। তানিশার মা ভেতর থেকে টাকা নিয়ে এসে রাকিবকে দিয়ে বলল, এই নাও তোমার ২০ লক্ষ টাকা, তুমি যা করেছো কিন্তু একেবারে ঠিক করনি। রাকিব বলল, আপনার টাকা আপনার সাথে রাখেন, আমি থানায় গিয়ে আইনগত ব্যবস্থা নিচ্ছি। তানিশার মা বলল, না না, এসব করার দরকার নেই, তুমি চলে যাও। এই বলে কাগজটা নিয়ে নিল। রাকিব আর কিছু না বলেই কাগজটা দিয়ে টাকাগুলো নিয়ে বের হয়ে চলে গেল। তারপর শামসুল আলম মেয়ে ও মায়ের উদ্দেশ্যে বলল, ছেলেটা কিন্তু একেবারে ট্যালেন্ট, স্পষ্টবাদী লোক। আসলে এরকম কিছু ছেলে সমাজে থাকা খুবই জরুরি। হয়তো এই ভিডিওটা সবার চোখে পড়বে, আর কোনো আপন ভালোবাসার মানুষ অন্য কারো হবে না। এই চুক্তিপত্রের ব্যাপারটা দেখে বেআইন সাহেবা আপনি কিছু মনে করবেন না, ঠিক আছে আমাদের বিয়েটা সম্পূর্ণ করে আমরা চলে যাচ্ছি। দর্শক, ভালোবাসার নামে প্রতারণা করা থেকে দূরে থাকুন, ভালোবাসার মানুষকে কাছে রাখার চেষ্টা করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ।